আমরা বার্তা এটাই দিতে চাই যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকের স্বার্থে যে কৃষক বন্ধু প্রকল্প ঘোষণা করেছিল, যেটা 28 তারিখে শুরু হয়েছিল, 28 এবং 29 থেকে শুরু হয়েছে। বলা হয়েছিল যে 1 তারিখে সেই সব কৃষককে চেক দেওয়া হবে। মানুষের মনে যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যেটা হবে কি না, আজকে 4-5 দিনের মধ্যে ক্যাম্প করার 4-5 দিনের মধ্যে আজকে কৃষকদের চেক দেওয়া হলো।
ডাউন কর, পিছনে দিক মাথা কেটে গেলে কোনো ব্যাপার নেই। আর আমার ক্যামেরা
এবং এর ফলে যারা ক্ষুদ্র চাষি, যারা 1000 বা 2500 টাকা করে পাবে, তাদের সার বীজ কেনার ক্ষেত্রে সুবিধা হবে এবং তারা উৎসাহিত হবে কৃষিকাজ করতে।
আরো
এটা কি শুধু পশ্চিমবঙ্গে না অন্যান্য রাজ্যে চালু আছে?
ভারতবর্ষে কোথাও নেই, ভারতবর্ষে কোথাও নেই এইরকম ঐতিহাসিক একটা প্রকল্প। একমাত্র পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যিনি কৃষকের স্বার্থে, গরিবের স্বার্থে, বেকারের স্বার্থে, ছাত্রছাত্রীর স্বার্থে, প্রতিবন্ধীদের স্বার্থে, সব মানুষের স্বার্থে কাজ করে চলেছেন। আপনারা দেখেছেন একের পর একটা পরিকল্পনার মাধ্যমে
কৃষকরা তাহলে উপকৃত হবে তাহলে কৃষকরা এখন পরে
একদম উপকৃত হবে, একদম হবে।
না মহাজন যে
মহাজনী প্রথা থেকে যারা চড়া সুদে মহাজনদের কাছে টাকা নিত এবং সেই ঋণ সুদ করতেই ওদের অসুবিধা হতো, কৃষি চাষ হতো না, সেটা আর হবে না। তাদের নিজের ইচ্ছা মতো এরা চাষবাস করতে পারবে।
ঠিক।
আমার নাম নফিরুদ্দিন আহমদ।
তো আজকে কেন এসেছেন এখানে?
আমি ওই চেকের জন্য আসছি।
চেক পেলেন?
কত টাকা চেক পেলেন?
হ্যাঁ, পেলাম 2500 টাকার।
2500 টাকা। কিসের জন্য পেলেন চেকটা?
এটা কৃষিকাজের জন্য।
কেমন লাগছে?
আনন্দ লাগছে।
আগে
এর আগে কি কোনোদিন পেয়েছিলেন?
না, পাইনি।
কার উদ্যোগে পেয়েছেন?
এই টিএমসি সরকারের উদ্যোগে পেয়েছি।
তো আগে কি চাষাবাদ কীভাবে করতেন?
করতাম ধার বাকি দিয়ে, দোকানপাটে ধার বাকি দিয়ে করতাম।
তো এখন এই চেকটা দিয়ে এখন কী কাজে লাগাবেন টাকাটা?
অনেক সুবিধা হবে এটা দিয়ে, অনেক সার বিষ ওষুধপত্র সব কেনা যাবে এটা দিয়ে।
এখন আনন্দিত আপনারা?
অনেক আনন্দ।
আগামী দিনে কি চান?
এটাই চাই।
আরও কৃষকদের পাশে আসা যাবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
দাস।
কেমন লাগছে চেক পেয়ে?
চেক পেতে ভালো লাগছে।
কত পেলেন?
1000 টাকা।
কেন পেলেন?
কে কে ফসলের জন্য।
এর আগে কোনোদিনও পেয়েছিলেন চেক?
না, পাইনি।
কারা
কোন সরকার দিয়েছে আপনাদেরকে চেক?
টিএমসি সরকার।
তো কতটা উপকৃত হবেন আপনারা এই চেকটা দিয়ে? আপনি কি কাজে লাগাবেন চেকটা, পয়সাটা?
বীজ সার নিতে হবে।
তা আগে কীভাবে চাষাবাদ করতেন?
আগে চা সার বাকিতে করছিলাম, পরখানে বিক্রি।
বাকিতে করতেন মহাজনের কাছ থেকে নিয়ে।
হ্যাঁ,
তো এই চেকের টাকাটা এখন সুবিধা হবে আপনার?
এখন আমরা এই টাকাটা নিয়ে সুবিধা হবে।
তো সরকারকে কতটা ধন্যবাদ জানাবেন
অনেক অনেক ধন্যবাদ জানাই।
যে আপনারা অনেকটা উপকৃত হবে নাকি এই চেকটা পাতে? আজকে কৃষকদের কি দেওয়া হলো এবং কোন ফান্ড থেকে দেওয়া হচ্ছে, কি উপরে কি উপকৃত হবে?
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং উদ্যোগে কৃষি বিভাগ কালিয়াগঞ্জ ব্লকের ব্যবস্থাপনায় আমরা আজ কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পে 51 জন কৃষকের হাতে 87,000 টাকার চেক প্রদান করলাম। এই প্রকল্পে কালিয়াগঞ্জের 192টি মৌজার নথিভুক্ত যে সমস্ত কৃষকরা আছেন, যাদের নিজস্ব নামে জমি আছে, তাদের প্রত্যেকের হাতে আমরা এক মাসের মধ্যে নথিভুক্তকরণ এবং তাদের হাতে আমরা চেক প্রদান করব। এই মহৎ প্রকল্পের মাধ্যমে আমাদের আশা যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্য রেখেছেন কৃষি সম্প্রদায়ের উপকার সাধন, সেটা সম্ভব হবে এবং উন্নত মানের প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে মহাজনী পড়ার হাত থেকে বেঁচে তারা উপকৃত হবে।
কি কি পদ?
কৃষকদেরকে কিভাবে কত টাকা করে দিচ্ছেন?
এটা হচ্ছে যে কোনো কৃষকের নিজের নামে জমি থাকলে 1 শতকও যদি জমি থাকে বছরে 2000 টাকা পাবে। দুটো ঋতুতে, একটা খারিফ ঋতুতে পাবে এবং একটা রবি ঋতুতে পাবে। এবং যে সমস্ত কৃষকের 1 একর বা তার ঊর্ধ্বে জমি আছে তাদের বছরে 5000 টাকা, অর্থাৎ দুটো ইনস্টলমেন্টে 2500 টাকা করে পাবে। এবং 41 শতক থেকে, মানে 41 শতক থেকে 99 শতকের মধ্যে প্রতি শতকে প্রতিটা চাষি 25 টাকা করে প্রতি শতকে পাবে।
আজকে কতজনকে দেওয়া হয় আজকে?
আজকে 51 জন কৃষকের হাতে আমরা চেক প্রদান করলাম 87,000 টাকার মতো।